এই হলো সোনাকুড়ি গ্রাম। এই গ্রামেই বাস করে দুঃখীরাম। নামটা যেমন দুঃখীরাম, তার জীবনটাও যেন দুঃখে ভরা। দুঃখীরামের পরিবারের লোক বলতে দুঃখীরাম আর তার বউ পার্বতী। তাদের বিয়ে হয়েছে অনেক দিন, কিন্তু সন্তানাদি হয়নি। বেশ কিছুদিন হলো দুঃখীরামের বউ ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে গেছে। সেই দুঃখে বেচারা দুঃখীরাম আরও দুঃখী। আরে দুঃখীরাম, তোমার বউ এখনো বাড়ি আসেনি?
না গো গোরদা, আজ তিন সপ্তাহ হয়ে গেল, বউ এখনও বাড়ি ফিরল না। সব আত্মীয় স্বজনের বাড়ি খোঁজা হয়ে গেছে, পেলাম না।
ওই বিকাশগঞ্জে তোমার কেউ থাকে নাকি? ওখানে নাকি তোমার বউকে দেখা গেছে।
হ্যাঁ, শুনেছি বিকাশগঞ্জে তো আমার বউয়ের মামার বাড়ি।
তাহলে দেখো গিয়ে, ওখানে গেছে মনে হয়।
কিন্তু আমি তো আমার মামা শ্বশুরের বাড়িতে কখনো যাইনি, বাড়িও চিনি না ঠিকমতো।
কি হয়েছে তাতে? কাউকে জিজ্ঞাসা করে নেবে।
তাহলে আজকেই বেরিয়ে পড়ব।
এইদিকে দুঃখীরাম আর সময় নষ্ট না করে দুপুরবেলায় রওনা দিল বিকাশগঞ্জের উদ্দেশ্যে।
না, কাল সকালবেলা বেরোনোটাই ঠিক ছিল। এই যা রাস্তা, বিকাশগঞ্জ পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে।
ও দাদা, দিগনগরটা কোন দিকে?
দিগনগর তো এখান থেকে বারো কোশ দূরে, তোমার তো পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। তুমি একা একা এতটা পথ হেঁটে যাবে, সঙ্গে কাউকে আনতে পারলে না?
আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু আমি একটি ছেলেকে ভালোবাসি। ছেলেটির বাড়ি আমাদের গ্রামে। ছেলেটির নাম গোবিন্দ। আমার বাবা ছেলেটির সঙ্গে বিয়ে দেবে না, তাই আমি বাড়ি থেকে পালাতে বাধ্য হয়েছি।
তোমার নাম কি?
আমার নাম কুসুম।
দিগনগরে তোমার কে থাকে?
ওই গ্রামে আমার মাসতুতো দাদার শ্বশুর বাড়ি।
ও, তাহলে আর দেরি করো না, এই রাস্তা ধরে সোজা চলে যাও। সন্ধে পার হয়ে রাত গড়িয়ে এলো। বিকাশগঞ্জ আর কতটা, কাকেই বা জিজ্ঞাসা করি, কাউকে তো রাস্তাঘাটে দেখছিও না। যাই, সামনে ওই বাড়িটায় গিয়ে জিজ্ঞাসা করি।
কি গো, কালকে কিন্তু আমি সকাল সকাল রান্না করতে পারবো না। এই চারটে রুটি আর বেগুনের তরকারি রইলো, সকালবেলায় এই নিয়েই মাঠে যাবে।
আরে রাখো তো এখন, ঘুমোতে দাও, আমায় বিরক্ত করো না।
না, এদেরকে ডাকাটা ঠিক হবে না, ডাকলে যদি আরও বিরক্ত হয়।
দুঃখীরাম সেই রাতটা কোনো রকমে গাছতলায় কাটালো।
যাক, রাতটা তো কোনো রকম কাটালাম। এবার তো আমাকে মামা শ্বশুরের বাড়িটা কোথায় কাউকে জিজ্ঞাসা করতে হবে। কাকেই বা জিজ্ঞাসা করি? ওই তো একজন পণ্ডিত আসছে। প্রণাম ঠাকুরমশাই।
কে তুমি? তোমাকে তো আগে কখনো দেখিনি এ গায়ে।
ঠিক বলেছেন ঠাকুরমশাই, এ গায়ে আমি এই প্রথম এসেছি। শুনেছি এ গায়ে আমার মামা শ্বশুরের বাড়ি।
নাম কি তোমার মামা শ্বশুরের?
আমার মামা শ্বশুরের নাম বিজয় হাজরা।
ও, বিজুর বাড়িতে যাবে? ওই তোমার পেছনের বাড়িটাই বিজুর।
কাকে চাই?
মামা, আমি আপনার ভাগ্নি পার্বতীর স্বামী দুঃখীরাম।
ও, তুমিই দুঃখীরাম? কিছু মনে করো না জামাই, আমি তোমায় কখনো দেখিনি তো, তাই চিনতে পারিনি। কিন্তু তুমি আমার বাড়ি চিনলে কি করে? আর আমি যে তোমার মামা শ্বশুর সেটাই বা জানলে কি করে?
আমি সব জানি।
সব জানো মানে?
যেমন এখন আপনি মাঠে কাজ করতে যাচ্ছেন, আপনার পোটলার ভিতরে খাবার নিয়ে যাচ্ছেন, ওখানে চারটে রুটি আছে।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলছো। তুমি জানলে কি করে?
কি বললাম, আমি সব জানি। এবং রুটির সঙ্গে বেগুনের তরকারিও আছে।
এই শুনছো, দেখো আমাদের জামাই দুঃখীরাম এসেছে। জানো, আমাদের জামাই তো অন্তর্যামী, সব বলে দিতে পারে। দেখো খাতির যত্ন যেন কম না হয়। জানো আমি কি খাবার নিয়ে যাচ্ছি সেটা অবধি বলে দিল।
কিন্তু কই, পার্বতী তো কখনো আমাদের বলেনি ওর স্বামীর যে এত গুণ।
পার্বতী তো জানে না। পার্বতী বাড়ি থেকে চলে আসার পরেই আমি একদিন রাতের বেলায় স্বপ্ন আদেশ পাই, তারপর থেকেই তো এই গুণটি আমার ভিতর চলে আসে।
রমেনদা, বসে বসে কি ভাবছো? আর বলো না বিজুদা, মেয়েটাকে কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? দেখো গিয়ে কোথাও বেড়াতে গেছে নাকি। সব আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়েছি, কোথাও নেই। তুমি এক কাজ করো, সন্ধেবেলায় আমার বাড়িতে এসো। তোমার বাড়ি গিয়ে কি হবে? আমার ভাগ্নি জামাই আমার বাড়িতে বেড়াতে এসেছে, সে তো খুব গুণী লোক, সে বলে দিতে পারবে তোমার মেয়ে কোথায় গেছে। তাই নাকি? তাহলে তো সন্ধ্যাবেলায় আমি যাব তোমার বাড়িতে।
দেখো বাপু, আমাদের মেয়ে মিথ্যা কথা বলে না।
আমি বাড়িতে কিছুতেই যাব না। বাবা আমাকে বুড়ো বরের সঙ্গে বিয়ে দিয়েছে, আমি কিচ্ছুটি বলিনি। কিন্তু মামি, তুমি বলো, সংসারে এত অভাব থাকলে কি সংসার করা যায়?
আমার বয়সটা কিন্তু তেমন বেশি নয়, ছোটবেলায় অযত্নে মানুষ হয়েছি তো, তাই শরীরে বয়সের ছাপ পড়ে গেছে। আমি কথা দিচ্ছি বউ, তোমার সংসারে আমি কোনো অভাব রাখব না।
কি গো জামাই, আমাদের মেয়ে তো ঠিক কথাই বলছে।
জামাই, সন্ধেবেলায় আমার এক বন্ধু আসবে।
মামা, আমি তো ভেবেছিলাম পার্বতীকে নিয়ে বাড়ি ফিরব।
না না, তুমি এই প্রথম এসেছো আমার বাড়িতে, পুরো এক সপ্তাহ বেড়াতে হবে। জামাই, আজকে তো আর সময় হলো না, কালকে গ্রামটা ঘুরিয়ে দেখাবো তোমায়।
মামা, কালকে আসার সময় যেইটুকু গ্রামটা দেখেছি তাতে মনে হলো গ্রামটা খুবই সুন্দর।
আরে রমেনদা, এসো এসো, এই হলো আমার জামাই দুঃখীরাম। তোমার সমস্যার কথা খুলে বলো। আমার মেয়েটি গতকাল থেকে বাড়ি ফেরেনি, কোথাও খুঁজে পাচ্ছি না।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম কুসুম।
কাল কখন থেকে আপনার মেয়েকে দেখেননি?
দুপুরের পর থেকে।
আমার নাম কুসুম।
আপনার মেয়ে কোথায় সেটা আমি বলে দেব, কিন্তু তার আগে আপনি কথা দিন, আমার একটা কথা রাখবেন।
কি কথা জামাই?
আপনার মেয়ে এই গ্রামেরই একটা ছেলে, নাম গোবিন্দ, ছেলেটিকে ভালোবাসে। আপনি ওদের চার হাত এক করে দিন, ওরা সুখেই থাকবে।
জামাই, তুমি অন্তর্যামী, তুমি যখন বলছো তাহলে আমি আর অমত করব না।
তাহলে আপনি এক কাজ করুন, এই গ্রাম থেকে প্রায় পনেরো কোশ দূরে দিগনগর গ্রাম, ওই গ্রামে আপনাদের এক আত্মীয়র বাড়িতে আপনার মেয়েকে পাবেন।
হ্যাঁ, দিগনগরে তো আমার শালির ছেলের শ্বশুর বাড়ি।
ঠিক ওই বাড়িতেই আপনি আপনার মেয়েকে পাবেন।
লোকের মুখে মুখে রটে গেল দুঃখীরামের এই গুণের কথা। দুঃখীরামের মামা শ্বশুর জামাইয়ের প্রশংসায় একদম পঞ্চমুখ। এই গল্পটির দ্বিতীয় পাঠ অতি শীঘ্রই আসতে চলেছে।